হ্যালো বন্ধুরা, অযোধ্যার রাম মন্দিরে রামের মূর্তি স্থাপন করা হয়ে গেছে এবং 22শে জানুয়ারি সেই মূর্তির প্রাণ প্রতিষ্ঠাও সম্পূর্ণ হয়েছে। শ্যামবর্ণের রামলালার মূর্তি স্থাপিত হয়েছে মন্দিরের গৃহগর্ভে, আর সেই মূর্তির বিশেষত্ব ইতিমধ্যে সকলের চোখে পড়েছে। রামলালার মূর্তি কেন কালো রঙের সেই বিষয়ে রামায়ণে উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা হয়েছে রামচন্দ্র শ্যামলা বর্ণের ছিলেন। রামলালার এই মূর্তি কালো রঙের শালিগ্রাম পাথর দিয়ে তৈরি। আপনাদের জানিয়ে রাখি, শালিগ্রাম রূপেও বিষ্ণুদেব কিন্তু পূজিত হন, আবার রাম বিষ্ণুর অবতার। তাই অযোধ্যার রাম মন্দিরে স্থাপিত রামলালার মূর্তি শালিগ্রাম পাথর দিয়ে তৈরি করা হয়েছে। মূর্তির পাশাপাশি মন্দির নির্মাণেও বিশেষ বিষয়ে নজর রাখা হয়েছে। এই মন্দিরের 2000 ফুট গভীরে একটি বিশেষ জিনিস রাখা হয়েছে। রাম মন্দির নির্মাণে কিন্তু কোনো লোহা বা স্টিলের ব্যবহার করা হয়নি। গর্ভগৃহে যে মূর্তি স্থাপন করা হয়েছে সেটিকে তামার পাইপ দিয়ে যুক্ত করা হয়েছে। তামার সঙ্গে যুক্ত করে মূর্তি স্থাপন করানোর ফলে মূর্তিতে প্রতিনিয়ত শক্তি সঞ্চার হবে। মন্দিরের ছাদের পাথরের জোড়া লাগানোর জন্য তামার ধাতুর ব্যবহার করা হয়েছে। তামা দীর্ঘদিন ভালো ও মজবুত থাকে, যার ফলে মন্দিরের ছাদ দীর্ঘদিন পর্যন্ত মজবুত থাকবে। গৃহগর্ভে 2000 ফুট নিচে একটি ক্যাপসুল লুকানো রয়েছে। এতে রামায়ণ সংক্রান্ত কিছু প্রমাণ রয়েছে, যা বহু বছর ধরে নিরাপদে থাকবে। একটিমাত্র শালিগ্রাম পাথর দিয়ে রামলালার মূর্তি তৈরি করা হয়েছে, অন্য কোনো পাথর ব্যবহার করা হয়নি। এছাড়া রামলালার মূর্তিতে বিষ্ণুর 10টি অবতার খোদাই করা আছে।